জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যাকে দেখলে তুমি তোমার মানসিক প্রশান্তি খুঁজে পাও। জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যাকে দেখলে তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়। জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যার মুচকি হাসি দেখলে মনে হবে যে পুরো জীবনটাই তার সঙ্গে হালালভাবে কাটিয়ে দেওয়া যাবে। এমন কাউকে যখন পেয়ে যাবা, সোজা তাকে হালালভাবে নিজের আপন বউ করে ফেলতে হবে।
যাকে এত ভালোবাসার পরও জীবনসঙ্গী হিসেবে পাননি, তাকে নিয়ে আর আফসোস করবেন না। কাউকে ভালোবেসে বিয়ে করলেই ভবিষ্যতে সুখী হতে পারবেন, তার কি গ্যারান্টি? মানুষ পরিবর্তন হয়ে যায়, হয়তো কারো দেয়া আঘাতে, নয়তো অন্য কোনো কারণে। কারোর পছন্দের মানুষ হওয়াটা সহজ, কিন্তু সারা জীবন কারোর পছন্দের মানুষ হয়ে থাকাটা খুবই কঠিন। তাই আপনার মহান রব যাকে আপনার জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেছেন, তার প্রতি সন্তুষ্ট থাকুন, তাকে প্রাণ উজাড় করে ভালোবাসুন, কারণ সে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ উপহার। আর যাকে হারিয়েছেন, তাকে আপনি পছন্দ করলেও হয়তো আপনার রব পছন্দ করেননি। তাহলে আসুন, একজন উত্তম জীবনসঙ্গীর জন্য মহান দাতা দয়াময় আল্লাহর কাছে মন উজাড় করে দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে এমন জীবনসঙ্গী দান করুন যে আমাদের চক্ষু শীতলতার কারণ হবে।